গেলাম মাগো রিজিক সন্ধান পথে, পকেট ভর্তি অর্থ পাবো মহান আল্লাহ তালা দিলে, ফিরে আসতে পারি মাগো মাগো আবার যেন আপনারে কোলে। ঘর থেকে বাহির হলাম রিজিক সন্ধান পথে, পকেট ভর্তি অর্থ দেবে আল্লাহ তালা মিলিয়ে, ফিরে আসতে পারি মাগো যেন আপনার ছেলে আপনারই কোলে।
যদি বিক্রি হইত, দুঃখ যদি বিক্রি হইত, আমি হইতাম দোষী। আগামীকাল শুভ উদ্বোধন, আরে হাজি বিরানি। ওরে আগামীকাল শুভ উদ্বোধন, হাজি বিরানি। রোয়াজার হাটে প্রথম দোকান কাচ্চি ঘর বিরানি। রোয়াজার হাটে প্রথম উদ্বোধন হাজি বিরানি। ওরে মজাদার রান্না হইব, আসিবা সকল মিলি। ওরে আগামীকাল শুক্রবারে, আগামীকাল শুক্রবারে, আরে শুভ উদ্বোধন জানি। রোয়াজার হাটে উদ্বোধন হইব হাজি বিরানি। আগামীকাল শুভ উদ্বোধন হাজি বিরানি।